সত্যি কথা বলতে শীতকালে যে কোনো অনুষ্ঠান হোক আর না হোক, কিন্তু বিয়ে বাড়ি যদি একটাও না নেমন্তন্ন আসে তাহলে মনটা বড্ড খারাপ হয়ে যায়। তো যাই হোক, এবারে শীতেও একটা নেমন্তন্ন এসেছে। এই যে দেখতে পাচ্ছ বর বউ, এটা হচ্ছে আমার হাজবেন্ডের একটা ছোট্ট ভাই, তার বিয়েতে বৌভাতে নেমন্তন্ন ছিল, তো সেখানে গিয়েছিলাম। সেখানে গিয়ে বর বউয়ের সাথে দেখা করে সে ডাইরেক্ট নিচে চলে এসেছে স্টলে। সেখানে এসে সে নিজেই ব্যস্ত হয়ে পড়েছে, বন্ধুদের সাথে ফুচকা টুচকা খাচ্ছে। তো আমি একা একাই খেতে শুরু করে দিয়েছি, যেহেতু আমার ফুচকা ভীষণই ভালো লাগে। তারপরে আমার দলে যোগ দিল আমার মা। তো মা আর আমি দুজন মিলেও ফুচকা খাচ্ছি, বাবা এদিকে পকোড়া খাচ্ছে। তো যাই হোক, স্টল বসেছে আর বিয়েবাড়ি মানেই খাওয়া দাওয়া, তো সেখানে কি আর ছাড়া যায়? তো আমরাও এখানে পকোড়া নিয়ে খেতে শুরু করে দিয়েছি। পকোড়া কফি কোনোটাই বাদ রাখিনি।
আবার আমি কিন্তু তোমার নামটা সিলেকশন দেবো।
নিচে স্টল হয়েছিল, নিচ থেকে আরেক ভাই আমাদের সকলকে ওপরে ডাকলো। তো ওপরে গিয়ে দেখি যে কেউ ঝিনুক, বালতি, ঝাঁটা, হাঁড়ি, খুন্তি এই সমস্ত কিছু দিচ্ছে। তো এই রকম ভিডিও আমি মোবাইলে আগে দেখেছিলাম, আজ আমি নিজের হাতেই এরকম একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম করে। তো যাই হোক, এই ভিডিওটা বেশ ফানি ছিল, ভালোই লাগছিল দেখতে, তাই তোমাদের সাথে আজ শেয়ার করলাম। তো ওকেই দলে যোগ দিতে বলেছিল, যেহেতু ও সবার ওখানে বড়, তো সবাই ওকে সম্মান করে দাদা বলে, তাই ও আর এই দলে যোগ দেয়নি। আর তোমাদের দাদার মধ্যে এত লাজুক লাজুক ব্যাপার আছে, সেটা আর তোমাদের কি বলবো, এত লজ্জা পায় সব ব্যাপারে। তো যেই কারণে সে এখানে যেতেই পারেনি, দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিওই করছিল আর এনজয় করছিল। তো এইরকম ফানি ভিডিও তোমাদের কীরকম লেগেছে অবশ্যই জানিও।
বন্দে মাতরম।
আরেক ভাইকে বলেছিলাম একটু ফটো তুলে দিতে, তো ও তো ক্যামেরা ধরে এইদিক ওদিক ঘোরালো, ফটো আর উঠলো না। তো যাই হোক, আমরা এখন খাবার জন্যে চলে এসেছি মেন কোর্সে। তো মায়েদেরও ভীষণ খিদে লেগে গেছিলো, তাই আমরা একসাথেই বসে পড়েছি। আর এখানে তার ভাই এসেছে পার্থদা, একটু ভালো করে খাবে দাবে, সবাই একটু বলতে এসেছে। বর নিজেই এখন টেবিল টেবিলে এসে ঘুরে ঘুরে বলছে, তো এটাও দেখে ভালো লাগছে। আর এখানে আরেক ভাই কানে কানে কী বলছে জানি না, বুঝতে পারছি না, তাই আমি এই ভিডিওটা ক্যাপচার করলাম। আর এই যে আমাদের এখন খাওয়া দাওয়া চলছে।
ব্যাস এইটুকুই, আর কিছু বলার নেই। ভিডিওতে এত কিছু কি বলবো আমি ভেবে পাই না। ভিডিওর প্রথমেই তো বলেছি বিয়ে বাড়ি মানে খাওয়া দাওয়া, তো বিয়ে বাড়ি মানে শুধু তো খাওয়া দাওয়া না, বিয়ে বাড়ি মানে সাজগোজ, খাওয়া দাওয়া সব মিলিয়ে একাকার। তো যাই হোক, এখন আমরা খেয়ে নিচ্ছি, খাওয়া দাওয়া করে চলে যাব বাড়ি। ও আর একটা কথা না বললেই নয়, আজকে ক্যামেরাটা দেখতেই পাচ্ছ মা ধরে দিয়েছে। তো মা ঠিকঠাক মতন পারে না, কিন্তু বললে ধরে দেয়। তো আজকে ক্যামেরাটা বেশ ভালোই ধরেছে। আইসক্রিমটাও ছিল স্টলে, তো সেখান থেকে দুটো আইসক্রিম নিয়ে নিয়েছি জোর জবরদস্তি, কারণ শীতের আইসক্রিম খেতে দেবে না এই ঠান্ডাতে। তো ক্যামেরাটা অন করতে বললাম বাড়ি ফেরার পথে, কিন্তু ক্যামেরাটা ভীষণ হেজি। তো ভিডিওটা তোমাদের বিয়েবাড়ি কেমন লাগলো অবশ্যই জানিও। সবাই ভালো থেকো।